আজকে আমি সকালবেলা ডাউলের বড়া করব। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকে আমার দুই দিন যাবৎ অনেকটাই ঠান্ডা লাগছে, তো ঠান্ডার জন্য আমি কিছু ভিডিও আপলোড করতে পারছি না, আর আমি রান্নাবান্নার ভিডিও কিছু দিতেও পারছি না এর কারণে। তো আজকে ভাবলাম যে ডাউলের বড়া বানাই, এটা আপনাদের মাঝে একটু শেয়ার করি। তো এই তো দেখতেই পাচ্ছেন ডাউল নিছি আমি এখানে, আর এখানে আমি পেঁয়াজ কুচি নিছি, আর এখানে আমি নিয়েছি আপনার সজের পাতা, কাঁচামরিচ, তারপর এখানে কিন্তু ধনিয়ার গুঁড়া, সজের গুঁড়া, হলুদ গুঁড়ো, লবণ পরিমাণ মতো নিয়েছি। আর ডাউলটাকে আমি আর কি রাতে ভিজিয়ে রাখছিলাম, তো ভিজিয়ে তারপরে আপনার ডাউলটা একটু নরম হয়েছে, তো ডাউলটাকে সুন্দর করে ভিজিয়ে ধুয়ে আমি একদম পরিষ্কার করে নিয়েছি। আর এই তো দেখতেই পাচ্ছেন ডাউলটা অনেকটাই নরম হয়ে গেছে। তো সকালবেলা ভাবলাম যে কি রান্না করবো, এর কারণে ভাবলাম যে ডাউল করি। তো এই তো ডাউলের বড়াটা কিন্তু আমি ডাউলটা কিন্তু আমি পাটায় পিষে নিছি, চাইলে কিন্তু আপনারা ব্লেন্ড করতে পারেন। আর এখন আমি যে কুচি করা কাঁচ পেঁয়াজ ছিল তো ওটাও আমি দিয়ে নিচ্ছি। তারপরে দিলাম সজের পাতা আর কুচি করা কাঁচামরিচটাও দিয়ে দিচ্ছি। আর এখানে পরিমাণ মতো যে আমি হলুদ গুঁড়ো, লবণ গুঁড়ো, সজের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো নিয়েছিলাম, তো এটাও আমি পরিমাণ মতো দিয়ে নিচ্ছি। তো এখন হাতে আমি সুন্দর করে মাখিয়ে নেব, দেখতেই পাচ্ছেন। আর আমি ঠান্ডার জন্য কিন্তু একটু কথা বলতে পারতেছি না, যে যে পরিমাণ ঠান্ডা লাগছে। আর এখন তো শীতের সময়, ঠান্ডা বেশি আর অনেক প্রচুর ঠান্ডা। আর এই তো দেখতেই পাচ্ছেন হাতে সুন্দর করে আমি এটাকে মাখিয়ে নিয়েছি। তো ডাউলের বড়া কে কে পছন্দ করেন অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবেন। আর ডাউলের বড়া কিন্তু আমারও পছন্দ, একদম গরম ভাতের সাথে খেলে কিন্তু দারুণ লাগে। তো এর কারণে ভাবলাম যে ডাউলের বড়া বানাই। আর এই তো দেখতেই পাচ্ছেন ছোট্ট একটা আমার কড়াই, তো এই কড়াইতে আমি তেল দিয়ে দিছি অনেকটা পরিমাণ, কারণ যে কোনো জিনিস আপনার বড়া ভাজতে গেলে তারপরে পিঠা বানাইতে গেলে কিন্তু আপনার তেলের উপকরণটা একটু বেশিই লাগে। এর কারণে আমি একটু তেলটা বেশি দিছি, কারণ ডোবা তেলে না ভাজলে কিন্তু বড়ার স্বাদটা দ্বিগুণ পায় না, আর বড়া কিন্তু ভালোভাবে উঠেও না। আর এই তো দেখতেই পাচ্ছেন হাতের সাহায্যে সুন্দর করে আমি গোল গোল করে নিচ্ছি, আর তেলটা কিন্তু আগে দিয়ে নিছি। এই তো তো এখন আমি হাতের সাহায্যে একটা একটা করে বড়া বানিয়ে বানিয়ে তেলের ভিতরে ছেড়ে দেব।
এভাবে আর কি চার পাঁচটা করে একসাথে দিয়ে নিব। আর বড়াটা আমি একটু বড় করে বানাচ্ছি, কারণ ছোট করে বানালে কিন্তু অতটা ভালো লাগবে না, আর একটু বড় করে বানালে মচমচা লাগবে, ভালো লাগবে খেতে। তো হোটেলে যেভাবে আর কি বড়া বানায় তো সেভাবে আর কি বানানো হইতেছে। আর হোটেলে কিন্তু আপনার এক একটা উপকরণ দেয় বা কিভাবে কি করে সেটা কিন্তু আমরা নিজের চোখে বা দেখি না। এর কারণে আপনার হোটেলের থেকে বাড়িতে আপনার ভালো কিছু দিয়ে নিজের হাতে উপকরণ দিয়ে ভালোভাবে বানালে কিন্তু ওটাই কিন্তু সুস্বাদু বেশি মনে হয়। তো এই তো দেখতে পাচ্ছেন ডাউলের বড়াগুলো। তো এখানে কিন্তু আমি চার থেকে পাঁচটা আপনার বড়াটা দিয়ে নিছি, অত বেশি দেওয়া যাবে না, কারণ আমি একটু বড়াটা একটু একটু বড় করে বানাচ্ছি। আর এখন আমি সুন্দর করে আপনার চামিচ দিয়ে নাড়াচাড়া দিয়ে নিচ্ছি, আর এটাকে আমি একদমই মচমচে করে ফেলবো। আর এই তো দেখতেই পাচ্ছেন একদমই কিন্তু হোটেলের বড়ার মতো হয়েছে। তো বড়া ভাজার জন্য আপনার সবসময় ছোটো কড়াইটা ইউজ করবেন, কারণ এটা শুধু আপনার বড়া পিঠা এগুলো ভাজার জন্য আর কি পারফেক্ট। আর তেলটা একটু বেশি লাগে, কারণ তেলে যদি না হয় তাহলে কিন্তু একটুও ভালো লাগবে না। আর এই তো দেখতে পাচ্ছেন কি সুন্দর বড়া হয়ে গেছে, একদমই মচমচে বড়া। তো এটাকে আমি ভালোভাবে উল্টে পাল্টে একদম নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। আর এই তো এটাকে আমি এখন সুন্দর করে উঠিয়ে নিব। আর পেঁয়াজটা আপনার বেশি দিলে বড়াটা কিন্তু ভালো লাগবে। আর এই তো দেখতে পাচ্ছেন আমি একটা টিস্যু নিছি, কারণ পেঁয়াজের পেঁয়াজের মধ্যে আপনার এটা বেশি হয়, তেলটা বেশি যায়, এই কারণে আর কি আমি একটা প্লেটের উপরে আপনার একটা টিস্যু ইউজ করছি। তো টিস্যুর উপরে আপনার পেঁয়াজের বড়াগুলো রাখছি। আর এই দেখতেই পাচ্ছেন পেঁয়াজিগুলো এতটাই মচমচে হয়েছে, হাত দিয়ে ভেঙে যাচ্ছে। আর একটু বেশি পরিমাণে পেঁয়াজ ইউজ করছি, কারণ বড়ার ভিতরে পেঁয়াজটা আপনার একটু মচমচে বেশি হয়, সেটা আর কি খেতে ভালো লাগে। আর দেখতেই পাচ্ছেন পেঁয়াজের কালারটা মাশাআল্লাহ অনেকটাই সুন্দর হয়েছে আর একদমই মচমচে। তো আমারও খুব প্রিয় একটা খাবার পেঁয়াজু। তো আপনার রোজার মধ্যে যে খাওয়া যায় এমন কোনো কথা নাই, আপনার চাইলে বাড়িতেও আপনি সবসময় বানিয়ে খেতে পারবেন। তো পেঁয়াজি কার কার পছন্দ অবশ্যই কমেন্ট করে বলবেন, আর আমার রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলবেন। সবাই ভালো থাকবেন।